আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে যুব সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। মঙ্গলবার বিকেল 3:30টায় রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু হয়।
এক নতুন অধ্যায়। একই বছরে যুব উন্নয়ন মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে তিনি তৈরি করেন যুবকদের জাতীয় উন্নয়নে সম্পৃক্ত করার সমন্বিত কাঠামো। 1979 গ্রামীণ যুব কর্মসূচি চালু করে কৃষি।
এর আগে বিকেল 3টা 20 মিনিটে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে দেশ গড়ার সুযোগ দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, তরুণদের জীবনমান উন্নয়ন এবং সফলতার পথ সহজ করতে পরিকল্পনা ও বাস্তবায়নে কাজ করছে বিএনপি।
আর আজকের তারুণ্য আর আজকের যুবশক্তি আজ এবং আগামী বাংলাদেশ। সুতরাং নিজের উন্নতি, পরিবারের উন্নতি, সর্বোপরি দেশ এবং জনগণের উন্নতির জন্য বিজ্ঞান, প্রযুক্তি এবং কারিগরি বিদ্যায় দক্ষ এবং পারদর্শী করে নিজেকে একজন মানবিক মানুষ হিসেবে গড়ে তোলাই হবে তরুণ এবং যুব সমাজের অন্যতম প্রধান লক্ষ্য।
সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি আগামীতে সরকার গঠন করবে এ আশঙ্কায় আমাদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে মিথ্যাচার চালানো হচ্ছে। নেতাকর্মীদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
আমরা এমন একটা পরিবার নেই যে আমরা এফেক্টেড হইনি। সুতরাং এই জিনিসগুলোকে মনে রেখেই যে আসুন আমরা সবাই মিলে এই দুঃখ কষ্টগুলোকে কাটিয়ে আমরা একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখি।
এর আগে দুপুর থেকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে তিন সংগঠনের নেতাকর্মীরা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জড়ো হতে শুরু করেন।